সূর্যকে ব্যবহার করে দীপাকে মারতে গিয়ে উল্টো নিজেই অসুস্থ হয়ে পড়ল মিশকা। মিশকার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে মিশকা কিভাবে নিজেকে সামলাবে ভেবেই পারছে না। বাড়িতে এসে তো সবকিছু ছেড়ে চলে যাওয়ারই সিদ্ধান্ত নিল। মিশকা বুঝতে পারছে সবকিছু এতটা সহজ না, তার থেকে বরং আমি সবকিছু ছেড়ে অনেক দূরে সরে যাই, তাহলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সূর্যকে ছেড়ে যেতে হবে এটা ভেবে আবারও মিশকার মন ঘুরে যায়। মিশকা বলে, না, এবার আমি অন্য কিছু করব। দীপাকে এবার যেভাবেই হোক সূর্যের জীবন থেকে দূরে সরাতেই হবে। এমন নানান কিছু ভেবে মিশকা উলট পালট যখনই শুরু করে তখনই মিশকা আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। এতটাই অসুস্থ হয়ে পড়ে যে মিশকাকে এমার্জেন্সি ভাবে হসপিটালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে লাবণ্য সূর্যকে সুস্থ করে তোলে। সূর্য যখনই আবার স্বাভাবিক অবস্থায় ফেরে তখনই জানতে পারে মিশকার অবস্থা ভীষণ খারাপ। আর এটা জানতে পেরে সূর্য হসপিটালে ছুটে যায়। সেখানে গিয়ে সূর্য নিজেই মিশকার চিকিৎসা শুরু করে। এদিকে মিশকা তো সেন্সলেস হয়ে পড়ে থাকে, মিশকার জ্ঞানই ফেরে না। এদিকে সূর্য বুঝতে পারে মিশকার অবস্থা ভীষণ খারাপ। আর এটা বুঝতে পেরে সূর্য নিজেকেই দায়ী করে সবকিছুর জন্য। সূর্য বলে, আমিই হয়তো কিছু করেছিলাম। এরপরে এই সূর্য বলে, মিশকার আগের সবকিছু আমার জানার দরকার আছে। ওর কেবিনে গেলেই হয়তো আমি এমন কোনো রিপোর্ট পাবো যেটা দেখলে আমি বুঝতে পারবো ওর আগে কোনো প্রবলেম ছিল কিনা, না হলে ও হঠাৎ করে কেন এত অসুস্থ হয়ে পড়লো। এমনটা ভেবে যখনই সূর্য মিশকার কেবিনে গিয়ে রিপোর্ট খুঁজতে থাকে তখনই পড়বে না পড়বে সূর্যের হাতে সোনার ডিএনএ রিপোর্টটা পড়ে, যেটা দেখে তো সূর্যের মাথা ঘুরে যায়। মিশকা চিকিৎসা করতে গিয়ে এই সূর্য কঠিন সত্যের মুখোমুখি হয়। সূর্য বুঝতে পারে যে তার মানে মিশকা আগে থেকেই জানতো যে সোনা সূর্যেরই সন্তান, তারপরেও মিশকা এই খেলাটা খেলেছে। তো বন্ধুরা, এবার যদি সূর্য মিশকার চিকিৎসা করতে গিয়ে এমন সত্যের মুখোমুখি হয়, আসল সত্যটাই জানতে পারে সূর্য, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।